তো নেপাল সাংঘাতিক সুন্দর, খালি সুন্দর না, সাংঘাতিক সুন্দর। অফরোড যেরকম পরীক্ষা নেবে তোমাদের, সেই অফরোডের পরীক্ষার পর দুর্দান্ত দুর্দান্ত সব জায়গাগুলো কিন্তু পাবে। তো
তো একটা সমস্যায় পড়েছিলাম হঠাৎ, আমরা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়ার পর বেরিয়ে হঠাৎ আমার মোবাইলের ডেটা প্যাক শেষ হয়ে গেছিলো। তো গুগল ম্যাপ দেখতে পাচ্ছিলাম না। এখানে একটা পেট, welcome to India.
নেপালের সৌন্দর্য নিয়ে আমার আর নতুন কিছু বলার নেই, কারণ বিগত বেশ কয়েকদিন ধরেই আমি আমাদের মারকাটারি মুস্তাংয়ের গল্পে তার বিবরণ দিয়ে চলেছি। আর এই গল্প শোনাতে শোনাতেই আজ চলে এসেছি গল্পের একদম শেষ পর্বে। তোমাদের কেমন লেগেছে নেপাল জানিও কমেন্টে। আর এই পর্বেই নতুন হয়ে থাকলে গল্পের বাকি পর্বগুলো দেখার জন্য অনুরোধ রইল, তাহলে নেপালের সৌন্দর্যটা তোমরা সবাই বুঝতে পারবে। তাহলে চলো মারকাটারি মুস্তাংয়ের শেষ পর্বটা শুরু করা যাক।
Good morning, it's Emon from Ghandruk. ঘান্দ্রুকে আমাদের আজকে শেষ দিন, আর আমরা প্রায় রেডি হয়ে গেছি। আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, একদম ব্যাকপ্যাক কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব, আমাদের ব্রেকফাস্টটা সারবো, আর হোটেলের বিল পেমেন্ট করব, দিয়ে একদম বেরিয়ে যাব। আর মনে হয় আমাদের বেড়াতে বেড়াতে নটা পনেরো মতো বাজবে। তো আবার সেই ছাদে অন্নপূর্ণা রেঞ্জের সামনে আজকের ব্রেকফাস্টটা শেষবারের মতো এনজয় করে নিই। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে দশটা, আর আমরা কমপ্লিট রেডি হয়ে গেছি, মাম্পিও রেডি। আর আমাদের এই নাইস ভিউ হোমস্টেকে টাটা বাই বাই করে আমরা এগিয়ে যাব। এই আমরা এখানে পরশু দিন ক্যাম্প ফায়ার করেছিলাম, আর গতকাল করেছিলাম আমরা এই ছাদে। তো দারুণ একটা এক্সপিরিয়েন্স এই নাইস ভিউ হোমস্টের। যদি তোমরা আসো তো অবশ্যই নাইস ভিউ হোমস্টেতে থেকো। এখানকার ভিউটাও কিন্তু খুব সুন্দর, এখানকার আতিথেয়তা দেখে তো আমরা অবাক হয়ে গেছি। ইভেন আমাদেরকে ওনাদের এত ভালো লেগেছে, আমরা নিজেদের মতো রান্নাবান্না করেছি, তো আমাদেরকে ক্যাম্প ফায়ারের জন্য টাকাটাও নেয়নি, ওটা পুরোটাই ডিসকাউন্ট করে দিয়েছে। ক্যাম্প ফায়ারে প্রতিদিন পাঁচশো টাকা করে বলেছিল, বাট পুরো হাজার টাকা আমাদের ডিসকাউন্ট করে দিয়েছে দুদিনের। তো চলো এক্সপিরিয়েন্স হোক আজকের দিনের শুরুর রাস্তাটা অফ রোড দিয়ে। তো এই হচ্ছে ঘান্দ্রুকের রাস্তা, এটা তাও ভালো, কিছুটা পরে এর থেকেও খারাপ হয়ে যাবে।
এরকম ভিউ দেখতে গেলে ভাই এই রাস্তাতে একটু আসতে হবে, কিছু করার নাই। এই Ghandruk কিন্তু অনেক লোক ট্রেক করে ওঠে। এই যে সামনে তিনজন ট্রেকার আসছে এরা। আর এই রাস্তায় একটা জিনিস তোমাদেরকেও বলে দিই, ক্লাচ কিন্তু ইউজ করবে না একদম, কারণ অনেক ঢাল, অনেক খাড়া এবং কাদা রয়েছে, রাস্তা ভাঙাচোরা। ক্লাচ ধরলে গাড়ি একদম ফ্রি হয়ে যাবে, ব্রেক ব্রেকের উপরে পুরো গাড়ি নামবে। ব্রেক প্যাড যদি হিট হয়ে যায় পুরো ব্রেক ফলস হয়ে যাবে, তোমরা স্যাট করে একদম পাহাড় দিয়ে বেরিয়ে যাবে। তো একদম এই দেখো আমি ক্লাচ একদম ছেড়ে গাড়ি নামাচ্ছি ফার্স্ট গিয়ারে। তো গিয়ার স্পিড এবং গিয়ার রেশিও অনুযায়ী ক্লাচ অ্যাডজাস্ট করে ক্লাচটাকে ছেড়ে দেবে। যদি মনে হয় আরও স্পিডে নামার, তো সেকেন্ড গিয়ারে গাড়ি ফেলে দেবে, কিন্তু এতটাই খারাপ সেকেন্ড গিয়ারে নামা যাবে না, হরমর করে গাড়ি চলে যাবে। তো ফার্স্ট গিয়ারে গাড়িটাকে দিয়ে আমরা নামছি। তবে Ghandruk কিন্তু মুস্তাংয়ের থেকেও বেশি খতরনাক, যেমন খাড়া তেমন বোল্ডার। এই যে সেই ওয়াটার ক্রসিং, যেখানে আগের দিন আমি আর মাম্পি জুতো ফুতো ভিজিয়ে দাঁড়িয়েছিলাম। এই সাইডটা দিয়ে যাই, এই সাইডটা জল কম আছে। তো আজকে চলে এসেছি, কিন্তু তাও আমার একটা বা বা পায়ে জুতোটা ভিজে গেল। এবার রাস্তাটা অতটা স্টিপ না, যা স্টিপ পেরিয়ে চলে এসেছি, কারণ জানি এই ওয়াটার ক্রসিং অবধি আমরা আরামসে এসেছিলাম। খালি ওয়াটার ক্রসিংয়ে ভিজে গিয়েছিলাম এই যা। আর এখান থেকে কিন্তু আমরা মাউন্ট ফিশটেল বা মৎস্যপুচড়েকে আরামসে দেখতে পাচ্ছিলাম। আর আজকে এই দিকটা পুরো পেছনটা আমাদের মেঘে ঢাকা, যার জন্য ফিশটেল বা মৎস্যপুচড়েকে একদম দেখা যাচ্ছে না। তো কেমন লাগছে আমাদের এই ঘান্দ্রুকের অফরোড? যদি ভালো লাগে আর যদি অ্যাডভেঞ্চার প্রিয় হও তো চলে আসো Ghandruk. মোটামুটি ইস্কোলা কাটালা তো লাইফ জিঙ্গালালা হয়ে যাবে। এই যে নয়াপুল আর দশ কিলোমিটার, আর এবার থেকে আমরা ভালো রাস্তা পেয়ে গিয়েছি। তো ভগবানের কৃপায় আমরা সেফলি এই অফরোডটাকে দুজনে মিলে পার করে চলে এসেছি, কাউকে নামতেও হয়নি। অজয় আমি দুজনেই সেফভাবে এসেছি। আমাদের বাঁ পাশ দিয়ে এখন বয়ে চলেছে মোদি রিভার। আর যেটা আমি আগেও বলেছিলাম, এটা কোন রিভারের অংশ বলো তো? একদম তোমাদেরকে সব ভূগোল পড়াতে পড়াতে নিয়ে যাচ্ছি। এটা কালীগণ্ডকী রিভারের অংশ, মোদি রিভার। ও সামনে রাস্তা একদম ঢুকে গিয়েছে ভেতরে, যেটা পাথর দিয়ে জেসিবি দিয়ে ঠিক করছে।
এই মেরামত করা রাস্তা পেরোনোর সময় আমার বাইকের চাকাটা স্কিড করে পড়ে গিয়েছিল, তবে ভগবানের কৃপায় সেরকম ক্ষয়ক্ষতি কিছু হয়নি, শুধু বাইকের রাইট সাইডের লুকিং গ্লাসটা ভেঙে গিয়েছিল। তবে এর পর থেকে দেখছি বেশ অনেক ভিডিওতে কোনো সাউন্ড নেই, হয়তো মাইক লাগানোতে কোনো গণ্ডগোল হয়েছিল। সেই কারণেই তোমাদের সাথে গল্পে জুড়ে থাকার জন্য আমাকে বেশ কিছু অংশ ভয়েস ওভারের মাধ্যমেই চালাতে হলো। নয়াপুল পেরিয়ে পোখরা ঢোকার আগে আমরা আজকের প্রথম ব্রেক নিই মোমো ও ম্যাগির সাথে। আর মোটামুটি আমাদের নেপাল জার্নি শেষের দিকে, তাই তোমাদের সাথে এক কথায় শেয়ার করে নিলাম আমাদের সম্পূর্ণ নেপাল এক্সপিরিয়েন্সটাকে।
তো নেপাল সাংঘাতিক সুন্দর, খালি সুন্দর না, সাংঘাতিক সুন্দর। অফরোড যেরকম পরীক্ষা নেবে তোমাদের, সেই অফরোডের পরীক্ষার পর দুর্দান্ত দুর্দান্ত সব জায়গাগুলো কিন্তু পাবে। তো অবশ্যই জীবনে একবার নেপাল আসা উচিত আমার মনে হয়। আমি তো এসে দারুণ এনজয় করেছি, আশা করছি তোমরাও করবে। আর যারা যারা আসতে পারছো না, ভিডিওতে আমি পুরোটা ফিল দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও দেখে আপাতত বাড়িতে বসে নেপালকে এনজয় করো।
শোনো বন্ধু, একটা কথা বলি, তুমি যেখানেই যাও না কেন পাহাড়ে আলাদাই প্রেম, আর নেপাল তো প্রেমে ভরপুর। যতই কষ্ট হোক যাই হোক, কালা বান্দর হয়ে গেছি আমরা দুজন, অসুবিধে নেই, কিন্তু যে মজাটা, মানে বেঁচে থাকতে এই মজা নিয়ে যেতে শেখো। বুড়ো হয়ে গেলে পারবে না, পয়সা হয়তো অনেক ইনকাম হবে, কিন্তু পয়সার অভাব থাকতে থাকতেই রাইড করো, এনজয় করো, সে যাতেই হোক। বুড়ো হয়ে গেলে পয়সা কামিয়ে কোনো লাভ হবে না, ওই হাড়ে আর জোর দেবে না বাইক চালানোর।
দারুণ একটা কথা বললো, একদম মনের কথা কিন্তু অজয় বলে দিল। তো অবশ্যই নেপাল এসো পারলে। আর যারা আসতে পারছো না, যে কোনো রকম পরিস্থিতির চাপে হোক না কেন, যে কোনো প্রবলেমে হোক না কেন, বাড়িতে বসে আমার ভিডিও এনজয় করো। আর আমি তো আছি তোমাদেরকে এনজয় করানোর জন্য। তো নেপাল ছাড়াও আরও সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকে দেখাবো।
এখানে মোমো ও ম্যাগি ব্রেকের পর পোখরা শহরকে শেষবারের মতো টাটা বাই বাই করে এগিয়ে চললাম বাড়ির দিকে। মাঝে একবার চা বিরতি সেরে আমরা আজকের লাঞ্চের জন্য দাঁড়ালাম দারাউদি ও ত্রিশুলি নদীর মিলনস্থলের একদম পাশে একটা দারুণ রেস্টুরেন্টে।
দাঁড়িয়েছি এখন দারাউদি নদী আর ত্রিশুলি নদীর মিলনস্থলে। এই যে আমার একদম পিছনে রয়েছে এখানটায়, ওই দিকে চলে যাচ্ছে যেটা ত্রিশুলি, আর এই দিক দিয়ে যেটা আসছে সেটা হচ্ছে দারাউদি। আর এই নদীটাই আবার ত্রিশুলি নদী নামে সামনে গিয়েছে, আবার সামনে সেতি গণ্ডকী নদীর সাথে মিশেছে, যেটা তোমাদেরকে আমি আসার দিনই দেখিয়েছিলাম। তো দারাউদি আর ত্রিশুলি নদীর মিলনস্থলের পেছন একদম পাশেই রয়েছে একটা রেস্টুরেন্ট, যেখানে আমরা আজকের লাঞ্চটা সেরে নেব। এখন ঘড়িতে সময় প্রায় পাঁচটা, বিকেল পাঁচটার সময় আজকে আমরা লাঞ্চ করব। লাঞ্চে অর্ডার দিয়েছি ভেজ থালি। ভেজ থালির দাম নিচ্ছে আড়াইশো টাকা, আর সাথে একটা ডিমের অমলেট, যার দাম পঞ্চাশ টাকা। নেপাল তো খাওয়া দাওয়া করে বেড়াতে বেড়াতে এখন বাজছে নেপালি সময় অনুযায়ী পাঁচটা পঁয়তাল্লিশ। তো খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ এই যে সূর্যাস্তের পর যে ট্রানজেকশনটা হয়, আলো একটু কম থাকে, তখন বাইক চালাতে খুব অসুবিধা হয়। তখন ফগ লাইট দিলেও দেখা যায় না কিছু, আবার ফগ লাইট বন্ধ করেও কিছু দেখা যায় না। এই ট্রানজেকশনটার জন্য একটু ওয়েট করছিলাম। আর এখান থেকে ধালকিওয়ার দেখাচ্ছে দুশো আটচল্লিশ কিলোমিটার। সম্ভবত ধালকিওয়ার অবধি যেতে পারবো না, কারণ টানা কন্টিনিউ গেলে গুগল ম্যাপ অনুযায়ী দেখাচ্ছে এগারোটা একুশ বাজবে। তাও সেটা আমরা হয়তো এগারোটা এই দশটা পঁয়তাল্লিশ নাগাদ যেতে পারবো, কিন্তু সেটা অনেকটাই রাত্রি হয়ে যাবে, তখন গিয়ে কোনো হোটেল পাওয়া যাবে না। তো অ্যাপ্রক্স সাড়ে আটটা অবধি একটা রাইড করব, তাতে যতটা চালানো যায় তো সেই মতো আমরা এগোবো। আর বাড়ি থেকে আমরা এখনও আটশো বাইশ কিলোমিটার দূরে রয়েছি। তো একটা সমস্যায় পড়েছিলাম হঠাৎ, আমরা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়ার পর বেরিয়ে হঠাৎ আমার মোবাইলের ডেটা প্যাক শেষ হয়ে গেছিলো। তো গুগল ম্যাপ দেখতে পাচ্ছিলাম না, এখানে একটা পেট্রোল পাম্পের পাশের এই দোকানটায় রিচার্জ করলাম। আর এখানকার রিচার্জের প্রসেস হচ্ছে, আগে আমাদের যেরকম স্ক্র্যাচ কার্ড থাকতো, তো সেই স্ক্র্যাচ কার্ড দিয়ে রিচার্জ করতে হয়। তিন দিনের আনলিমিটেড ডেটা প্যাক আমি রিচার্জ করলাম, একশো পঁচিশ টাকা দাম, বাট তার জন্য আমাকে দেড়শো টাকার স্ক্র্যাচ কার্ড কিনতে হলো। দিয়ে মেন ব্যালেন্সে দেড়শো টাকা আসার পরে আমাকে একশো পঁচিশ টাকা দিয়ে রিচার্জ করতে হলো। এক পঁচিশ টাকার কোনো স্ক্র্যাচ কার্ড হয় না, একশো হয়, পঞ্চাশ হয়, একশো আর পঞ্চাশ আমাকে নিতে হলো, আর পঁচিশ টাকা মেন ব্যালেন্সে থেকে গেল। তো এই হচ্ছে প্রসেস। এখানে আলাদা করে ডেটা রিচার্জ মোবাইলে অনলাইনে হয় না, স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আমাদের যেরকম আগে হতো সেম প্রসেস এখনও নেপালে এনসেল বা এনটিসি দুটোতেই হয়। তো রিচার্জ করে নিলাম ডেটা প্যাক একশো পঁচিশ টাকার, কিন্তু আমাদের খরচা হলো দেড়শো টাকা। এই ডেটা প্যাকটা আমাদের এমন সময় শেষ হয়েছিল যে আমরা ম্যাপটা ভুলভাল কাজ করেছে আমাদের। আমরা প্রায় আট কিলোমিটার মতো অন্যদিকে চলে এসেছিলাম, আবার আমাদেরকে গাড়ি ঘুরিয়ে যেতে হচ্ছে। একে তাড়াহুড়ো করছি, তার মধ্যে আবার লেট, মানে কিচিমিচির ছড়াছড়ি। তো আবার ডেটা প্যাক রিচার্জ করার পরে এখন বুঝতে পারলাম যে আমরা ভুল রাস্তা দিয়ে যাচ্ছি। তো বাইক ঘুরিয়ে আবার আমরা চলছি ধালকিওয়ারের দিকে। তবে ধালকিওয়ার অবধি বোধহয় পৌঁছাবো না, ধালকিওয়ারের আগে কোথাও একটা থেকে যাবো আমরা আজকে। মোটামুটি আমরা যেখানে খাওয়া দাওয়া করেছিলাম সেখান থেকে পঞ্চাশ কিলোমিটার চলে এসেছি ভুল রাস্তা যাওয়ার পরেও। আর এই রাস্তাটা দেখে আগের দিনও মনে হয়নি, আর আজ আজও মনে হচ্ছে না যে আমরা পাহাড়ের উপরে আছি। পুরো ফোর লেন রাস্তা, আর চারিপাশটা মনে হচ্ছে সমতল। তো আজকে রাতের বেলায় এই রাস্তা দিয়ে যাচ্ছি, রাতের বেলায় তো একটুও মনে হচ্ছে না যে আমরা পাহাড়ে আছি। দিনের বেলায় তো দূর থেকে পাহাড়গুলো দেখতে পাচ্ছিলাম বলে তাও একটু মনে হচ্ছিল যে পাহাড়ে ছিলাম। আজ একদম মনে হচ্ছে না, মনে হচ্ছে আমরা বাড়ির কাছে কোথাও বা সমতল কোনো রাস্তাতেই আছি। চরম রাস্তা, চরম। মানে নেপাল এমন এমন জায়গায় এমন এমন রাস্তা, কোনো কোনো জায়গায় একদম ঝকঝকে চকচকে, আবার কোনো জায়গায় একদম রাস্তার বংশ নাই। বাট সব রাস্তাতেই কিন্তু বাস চলে এখানে। বাস এখানকার বোধহয় প্রধান যানবাহন।
সব জায়গায় বাস, মানুষ গেলে সেখানে বাস যাবে। আর ইন্টারকমের ফুল পয়সা উসুল করছি, কারণ আমরা এই ঝকঝকে রাস্তায় সবাই চারজনে মিলে গান করতে করতে কিন্তু যাচ্ছি। হয়তো গানগুলো খুব বাজে হবে বলে আমি ভিডিওতে দিচ্ছি না, বাট চুটিয়ে আনন্দ করতে করতে আমরা কিন্তু যাচ্ছি বাড়ির দিকে।
এইভাবেই হাসি মজা আনন্দ করতে করতে আমরা আজকের জার্নিটা বুদ্ধা চক পর্যন্তই রাখলাম, কারণ তখন প্রায় ঘড়িতে আটটা মতো বাজে আর জায়গাটাও বেশ জমজমাট লাগলো। তাই আর বেশি কিছু না ভেবে আজকের রাতটা এখানেই কাটিয়ে ফেললাম।
Good morning, it's Emon from unknown place in Nepal. তো কোথায় আছি জানি না, সকাল সকাল আমরা রাইড শুরু করে দিয়েছি আর এখন জাস্ট আমরা দাঁড়িয়েছি একটা চা খেতে। আর একদম সকালের ভিডিওটা তোমাদের আগে দেখাই, তো চলো একদম হোটেল থেকে ভিডিও শুরু করা যাক। সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, ফুল গিয়ার আপ আর বাইকেও লাগেজ প্যাক, কারণ আজকে যেতে হবে সাতশো কিলোমিটার পথ, যেটা আমার লাইফের এখনও অবধি সব থেকে লংগেস্ট রাইড হতে চলেছে, একদিনে সাতশো কিলোমিটার। এর আগে আমি যখন অরুণাচল প্রদেশ থেকে এসেছিলাম একদিনে সাড়ে ছশো কিলোমিটার এসেছিলাম, বাট সাতশো কিলোমিটার কোনোদিন আসেনি। তো ফার্স্ট টাইম সাতশো কিলোমিটার যাব। এখন ঘড়িতে বাজে নেপালি সময় অনুযায়ী সাড়ে সাতটা, আর আমরা একদম রেডি, জাস্ট বাইকটা স্টার্ট দেবো আর বেরিয়ে যাব। আর এখানে ইভেন আমরা চা খেতেও দাঁড়াইনি, কারণ চা খেতে গেলেও জানি যে সময় একটু যদি নষ্ট হয়ে যায়, তো একটু বেরিয়ে আধ ঘন্টার মতো রাইড করব, একটু ধাতস্থ হয়ে যাব রাইডের সাথে, তারপরে আমরা না হয় চাটা খাবো। তো এই হচ্ছে আজকের প্ল্যান, যতটা সম্ভব খালি বাড়ির দিকে চলে যাওয়া যায়। আর চলো আজকের আমাদের লংগেস্ট রাইডের সাক্ষী হওয়ার জন্য এই গল্পের শেষ অবধি জুড়ে থেকো। চলো একদম গোপ্রোয় দেখা হচ্ছে। আর এখন সাতটা পঁয়তাল্লিশ বাজে, আর এটা ছিল আমাদের হোটেল, হোটেল আশীর্বাদ। আমাদের এখানে রুম ভাড়া পড়েছিল হাজার টাকা চারজনের নেপালি টাকায়, তো অনেকটা সস্তায় আমরা রুমটা পেয়েছিলাম, সেজন্য রুমটা অনেকটা ছোটও ছিল আর অনেকটা অ্যাডজাস্ট করে আমাদেরকে থাকতে হয়েছিল, কারণ আমরা কালকে রাত্রি সাড়ে আটটার সময় এসে আজকে সকাল সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবো বলেছিলাম। মাত্র বারো ঘন্টার জন্য আমাদের এই রুমটা নেওয়া। আর আজকে বাড়ির ডিস্টেন্স সাতশো কিলোমিটার। আর আমরা যে জায়গাটায় ছিলাম সে জায়গাটার নাম হচ্ছে বুদ্ধা চক। এই সামনে একটা মোড় পড়বে, যে মোড় থেকে আমরা ডান দিকে বাড়ির দিকে চলে যাব। আমরা আসার দিন বলেছিলাম যে ওই মোড় থেকে সোজা চলে গেলে কাঠমান্ডু, বাঁ দিকে পোখরা ছিল, তো সেই মোড়টাতে আমরা এখন আছি। এই মোড় থেকে এখন বাঁ দিকে যদি যাই তাহলে আমরা কাঠমান্ডু যাব, আর ডান দিকে যাব আমাদের বাড়ির দিকে, ভীমনগর বর্ডারের দিকে বা জানকপুরের দিকে। আর যে রাস্তায় আছি সেই রাস্তাতে চলে গেলে চলে যেতাম আমরা পোখরা। বুদ্ধা চক থেকে বেরিয়ে সামনে পড়বে পাতলিয়া পার্ক বলে যে জায়গাটা, যেখান থেকে তোমরা রাক্সোল হয়ে যদি আসতে তাহলে যদি রাক্সোল হয়ে আসতে এই পাতলিয়া পার্কের রাস্তায় সোজা আসতে, বাট আমরা পাতলিয়া পার্ক থেকে বাঁ দিকে রাস্তায় নিয়ে নেবো, যেটা চলে যাবে ভীমনগর বর্ডারের দিকে বা জয় জানকপুরের দিকে। আর আমরা গুগল ম্যাপ দেখে যে রাস্তায় যাচ্ছিলাম ফার্স্টে, যেটা সাতশো কিলোমিটার বলছিলাম, ওটা জঙ্গলের মধ্যে দিয়ে একটা শর্টকাট রাস্তা দেখাচ্ছিল। তো জঙ্গলের রাস্তা আমরা অ্যাভয়েড করলাম, যে রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম যে পাতলিয়া পার্ক হয়ে যাবো বললাম, তো ওই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি। তো এখন আবার দেখাচ্ছে আরও কুড়ি কিলোমিটার মতো এক্সট্রা যেতে হবে। তো ঠিক আছে, জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার থেকে আমি কুড়ি কিলোমিটার হাইওয়ে দিয়ে যদি বেশি যাই তাহলে আমি যথেষ্ট সেফলি পৌঁছাবো। সাতশো কিলোমিটার যেতে পারলে আরও কুড়ি কিলোমিটার যেতে পারবো। তো আজকের রাইড সাতশো নয়, সাতশো কুড়ি কিলোমিটার, আরও কুড়ি কিলোমিটার কিন্তু অ্যাড হয়ে গেল আমাদের খাতায়। আবার যেরকমভাবে এসেছিলাম ছোটো ছোটোভাবে আমরা মাইলস্টোন সেট করব আর কিলোমিটার কমাবো। একটা অফ ছিল, এক্ষুনি মাম্পি আমাদের ডান দিকে একটা হরিণ দেখতে পেলো। আমি দেখতে পাইনি, মাম্পি দেখলো আর চন্দ্রাও দেখেছে। আমি আর অজয় যেহেতু কনসেন্ট্রেশন দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, ফুল কনসেন্ট্রেট হয়ে গাড়ি চালাচ্ছিলাম, তো মাম্পি আর চন্দ্রা হরিণ দেখতে পেয়েছে। আর সেই শুনে এবার মনে হলো একটু সজাগ থাকতে হবে যদি আমরাও কিছু দেখতে পাই। আর এই রাস্তার চারিদিকে লেখা আছে deer crossing zone, elephant crossing zone, rhino crossing zone, কারণ আমরা আছি এখন পরসা ন্যাশনাল ফরেস্টে। আর এই যে এইটা হচ্ছে পাতলিয়া পার্ক বা পাতলিয়া মোড়। আর এখান থেকে সোজা চলে গেলে চলে যাবে রাক্সোল, এখান থেকে রাক্সোল আর তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার হবে। আর আমরা যাব বাঁ দিকে। আর এখান থেকে টানা প্রায় সত্তর আশি কিলোমিটার আমাদের জঙ্গল হবে। আর আমরা একদিনের বেশি বানসার করিয়েছিলাম। আজকে আমাদের ন নাম্বার দিন রাইডের। আজকে আশা করি বেরিয়ে যাব আমরা নেপাল ছেড়ে, কারণ অনেক দিন ধরে নিজের দেশটাকে মিস করছি। আর আজ মনে হচ্ছে যে নিজের দেশের বাইরে থাকলে কতটা কষ্ট লাগে, কতটা খারাপ লাগে। নিজেদের দেশের কালচার, নিজেদের দেশের খাবার, নিজেদের দেশের মানুষজন, নিজেদের দেশের ভাষা, সবগুলো মিস করছি সব। প্রায় দিন ধরে দেশের বাইরে, আজকে খুব আনন্দ হচ্ছে যে দেশে ফিরে যাব আবার। যতই প্রতিবেশী দেশ হোক, এখানকার কালচার, এখানকার টাকা পয়সা যখন আলাদা, এখানকার খাবার দাবার কিছুটা আলাদা, পুরোপুরি আলাদা বলবো না। তো এইসব জিনিসগুলোর জন্য মনে হচ্ছে যে না, দেশের বাইরে আছি, আমাদের দেশটাকে খুবই মিস করছি।
আর সকাল থেকে প্রায় আমরা ষাট কিলোমিটার মতো রাইড করে চলে এসেছি। আর আমাদের বাড়ি এখান থেকে প্রায় এখনও ছশো আটত্রিশ কিলোমিটার, মানে আমরা প্রায় সাতশো কিলোমিটারই রাইড করবো আজকে। তো ফার্স্ট কিছু না খেয়ে বা হোটেল থেকে বেরিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। আর এখানে দাঁড়িয়ে একটু আমাদের চা বিরতি হবে, সঙ্গে একটু রেস্ট, তারপরে আবার আমরা টানা একশো কিলোমিটার কি দেড়শো কিলোমিটার বাইক চালাবো।
আর আমাদের যেমন প্ল্যান ছিল ঠিক সেইভাবে এগিয়ে চললাম। যেহেতু আজ প্রায় সাতশো কিলোমিটার রাস্তা কভার করতে হবে, তাই প্ল্যান মতোই এগিয়ে চললাম কিলোমিটার কমানোর উদ্দেশ্যে। এই চা আড্ডা সেরে প্রায় নব্বই কিলোমিটার জঙ্গলের রাস্তা পেরিয়ে ধালকিওয়ারে সেরে নিলাম আমাদের আজকের ব্রেকফাস্ট। তারপরে কিছুটা ভালো রাস্তা আর কিছুটা ভাঙাচোরা রাস্তা পেরিয়ে এই গল্পের শেষবারের মতো দু চোখ ভরে পাহাড়কে দেখতে দেখতে এগিয়ে চললাম ইন্ডিয়া নেপাল বর্ডারের দিকে। আর যেহেতু এই রাস্তা দিয়েই তোমাদের নেপাল নিয়ে এসেছিলাম, তাই সেম রাস্তা দেখিয়ে আর তোমাদের বোর ফিল করাতে চাই না, তাই সেই কারণেই বেশ কিছু রাস্তা স্কিপ করেই চললাম।
অবশেষে আমরা আমাদের নিজের দেশে পৌঁছাতে চলেছি। আর মাত্র তিন কিলোমিটার, তারপরেই পড়বে ইন্ডিয়া নেপাল বর্ডার। আর সেই বর্ডারে গিয়ে আমরা জাস্ট নেপালি টাকাগুলোকে এক্সচেঞ্জ করে নেব, আর তারপরেই ব্যাস নিজের দেশে। ফার্স্ট টাইম নিজের দেশের বাইরে গিয়েছিলাম, আর ফার্স্ট টাইম আসছি, তো সেই জন্য এক্সাইটমেন্টটা বা অনুভূতিটা একদমই আলাদা। আর এই যে ড্যাম পেরিয়ে সোজা আমরা এখানেই আগে নেপালি টাকাগুলো এক্সচেঞ্জ করেছিলাম, আবার এখানে হ্যাঁ নামো, আবার এখানেই এসেছি যে আমরা আবার এখান থেকে ভারতীয় টাকাগুলো নিয়ে নেব। বানসার অফিস হচ্ছে এটা। আর এখানকার এই দাদার কাছে তোমরা টাকা এক্সচেঞ্জ করো, একদম ফিক্সড রেট, মানে ফিক্সড বলতে একদম ঠিকঠাক রেটে টাকা ইন্ডিয়ান যেমন দিচ্ছে যেমন নেপালি দিচ্ছে, কোনো এক্সট্রা চার্জেস লাগছে না। তো অফিসের একদম সামনেই ওয়ান পয়েন্ট সিক্স করেই কারেন্সি ভ্যালু দিচ্ছে, তো একদম খুব ভালো, মানে কোনো রকম এক্সট্রা চার্জেসের কথাও বলেনি, লাগেও নি আমাদের। তো টাকা এক্সচেঞ্জ কমপ্লিট, আমরা আমাদের দেশীয় টাকা হাতে পেয়ে গেছি, এবার শুধু দেশে যাওয়ার পালা। Welcome to India.
Heart filled with worry,
মানে ভাই এটা ভাই আলাদা experience. Welcome to India.
in a world full of sorrow. What for? You watch the world from the place beneath the willow, the willow.
So many years, too many tears on your
আমরা যেন time মেশিনে করে সময়ের পিছনে চলে আসলাম। একটু আগে আমাদের ঘড়িতে সাড়ে তিনটে বাজছিল, এখন আমরা তিনটে পনেরোয় চলে এসেছি টাইমের পেছনে। এখন আমাদের সময় তিনটে পনেরো, বাট বর্ডার ক্রস করেছিলাম আমরা সাড়ে তিনটের সময়, তবে নেপালি সময় অনুযায়ী, আর ভারতীয় সময় অনুযায়ী এখন তিনটে পনেরো। আমরা এখন ভীমনগর বর্ডার ক্রস করে ফেলেছি। আর এখান থেকে যাবো এখন সবার আগে ডালখোলা। ডালখোলার পর থেকে আর গুগল ম্যাপ দেখবো না, পট করে বন্ধ করে দেবো গুগল ম্যাপটাকে, কারণ ডালখোলা অব্দি রাস্তাটাই চিনি না। আর চলে এসেছি আমরা এনএইচ টোয়েন্টি সেভেনে। আর এই এনএইচ টোয়েন্টি সেভেন একদম ডালখোলা অব্দি যাবে। তারপর আমরা আবার ডালখোলা থেকে রাইট টার্ন নিয়ে এনএইচ টুয়েলভ নিয়ে নেবো, যেটা পুরনো এনএইচ থার্টি ফোর। আর এখন আমরা জাস্ট ধরে নেবো এনএইচ টোয়েন্টি সেভেন। এটা পুরোটাই গ্রামের ভেতর দিয়ে রাস্তা ছিল। গ্রামের ভেতর দিয়ে প্রায় বোধহয় পনেরো কুড়ি কিলোমিটার মতো আসলে তোমরা বর্ডারটা পেয়ে যাবে। এবার এনএইচ এর পাশে কোনো একটা ধাবা দেখে আজকের লাঞ্চটা সারবো, কারণ এখন ঘড়িতে বেজে গেছে তিনটে চল্লিশ, আর লাঞ্চের জন্য পেট একদম ছটফট করছে। সেই এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা আমাদের ব্রেকফাস্ট করেছিলাম, তারপর আর কিচ্ছু খাইনি। টানা গাড়ি চলেছে, টানা গাড়ি চলেছে। গাড়িটাকেও একটু রেস্ট দিতে হবে আর শরীরটাকেও একটু রেস্ট দিতে হবে।
বহুদিন পর মটন কষা আর ভাতের সাথে সেরে নিলাম আমাদের আজকের লাঞ্চ। আর ধীরে ধীরে এগিয়ে চললাম এই দীর্ঘ নদিনের নেপাল গল্পের ক্রমশ শেষ দাঁড়িটা টানার দিকে। এই লাঞ্চের পর যথারীতি প্ল্যান মতো আমরা এগিয়ে চললাম পূর্ণিয়া, ডালখোলা, রায়গঞ্জ ও মালদা বাইপাস পেরিয়ে আমাদের বাড়ির দিকে। সাথে চুটিয়ে আনন্দ করতে থাকলাম নেপাল জার্নির শেষ মুহূর্তগুলোকে।
আস্তে আস্তে, হ্যাঁ লড়ে সাইডে চলো ভাই, গেল সোজা সোজা সোজা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
কাকাটা।
মুক্তিনাথ দর্শন পাপ পুণ্য।
তবে এই নেপাল জার্নিটা আমাদের কাছে আর পাঁচটা জার্নির মতো নর্মাল ছিল না, কারণ নেপাল আমাদের অনেক ম্যাচিওর তৈরি করে দিয়েছে। সম্মুখীন হয়েছি অনেক চ্যালেঞ্জিং রাস্তা, ল্যান্ডস্লাইড ও এমন এক জায়গায় যাওয়ার এক্সপিরিয়েন্স যার রাস্তা গুগল ম্যাপেও নেই।
তবে Ghandruk কিন্তু মুস্তাংয়ের থেকেও বেশি খতরনাক।
তবে এই সমস্ত প্রতিকূল অবস্থা পেরিয়ে আমরা যে স্বর্গীয় দৃশ্য বা জায়গার সাক্ষী হয়েছি তা এ জন্মে ভোলার মতো নয়। তোমাদের কেমন লাগলো আমাদের এই সম্পূর্ণ নেপাল সিরিজটা জানিও কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো চলো, টাটা, বাই বাই, দেখা হবে আবার এক নতুন গল্পে। Till then, me Emon signing off, exploring paradise.